আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নবিয়াল্লাহ ইয়া নূরাল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন, 12ই এপ্রিল আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে ফ্রি ফিলিস্তিন ফর প্যালেস্টাইন এর ধারাবাহিকতায় আমাদের আয়োজন করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেটা 12 তারিখ হয় নাই। 26 তারিখ শহীদ সোহরাওয়ার্দীতে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু এক শ্রেণীর কুচক্র মহল আমাদের সেই প্রোগ্রামকে নস্যাৎ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আজকে ঢাকার অবস্থা দেখুন, লক্ষ লক্ষ মানুষ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে তারা অবস্থান করছে। আমাদের মূল দাবি কি? আমাদের মূল দাবি একটাই, আমরা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে দেখতে চাই। ফিলিস্তিনের ভূমি তাদেরকে ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি বাংলাদেশের মধ্যে যে এক শ্রেণীর কুচক্রী মহল আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে কোণঠাসা করতে যাচ্ছে, এর ব্যাপারে আমরা সোচ্চার। আমরা কোনোদিন আমাদের এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ, এই বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, এই বাংলাদেশ বাবা শাহপরানের দেশ, এই বাংলাদেশ বাবা শাহ কারামত আলী জৌনপুরের দেশ, এই বাংলাদেশ বাবা আউলিয়া কেরামের দেশ। অথচ এই আউলিয়া কেরামের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ আজকে লেগে গিয়েছে। বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, বড় কষ্টের বিষয়, আজকে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় আসছে, অথচ আমরা তাদেরকে একটা স্থানের মধ্যে দাঁড় করিয়ে এদেরকে আমরা বসতে দিতে পারতেছি না, কথা বলতে দিতে পারতেছি না। আমরা কেন? আমরা বিচ্ছিন্ন কেন? অথচ দেখেন আজকে বাংলাদেশের 1200 দরবারের পীর মাশায়েখগণ, হক্কানি আল্লাহর অলিগণ, হক্কানি পীর মাশায়েখগণ, আল্লাহর অলিগণ এবং আলেম ওলামাগণ সবাই উপস্থিত হয়েছে। তাদের একটাই দাবি, এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত বৈষম্যের কোনো ঠাঁই নাই। এখানে যারা বৈষম্য করবে সেটা আমরা অবশ্য মেনে নিব না। কেননা গত তারা বাংলাদেশ জামাতে ইসলামের একজন মুখপাত্র তারা বলেছে যে সোহরাওয়ার্দীতে নাকি তারাই নাকি আন্দোলন মিছিল মিটিং করবে। কেন? আহলে সুন্নাত ওয়াল জামাত, যাদের ছায়াতলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যাদের পদচারণায় বাংলাদেশ সুন্নিয়ত ময়দান কায়েম হয়েছে, যাদের পদচারণায় ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, আজকে তাদেরকে কণ্ঠরুদ্ধ করতে চাচ্ছে। এটা বাংলাদেশের সুন্নি জনতা কোনোদিন সেটা মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরায়েল,
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েল,
হুঁশিয়ার সাবধান।
মুসলমান,
সইব না, সইব না।
মুসলমান,
সইবে না, সইব না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের পরিশেষের কথা হচ্ছে, এই ঢাকার প্রাণকেন্দ্রে হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি জনতা, হুসাইনি সৈনিকেরা আজকে তারা উপস্থিত হয়েছে। আমাদের প্রাণের দাবি একটাই, অর্থাৎ ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে এদেরকে স্বীকৃতি দিতে হবে। পাশাপাশি বাংলাদেশের মধ্যে যে সকল মানুষেরা বৈষম্য সৃষ্টি করতে চায়, কারণ আমরা জানি ফেসিবাদীর পতন ঘটিয়েছি, বৈষম্য আমরা দূর করেছি আন্দোলনের মাধ্যমে। যদি আবারও ওই বৈষম্য দূর করা লাগে, তাহলে আমরা দ্বিতীয়বার আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশের তরিকতপন্থী যারা আছে, আমরা আরেকটা আন্দোলনে যাব, তথাপি আমাদের দেশকে বৈষম্যমুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আর কথা নাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।